আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি রিভিউ নিয়ে আসলাম সেটি আমার নিজের বিল্ডিংয়ে দোতলা কং অল গাঁথনির কাজের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে আমি আমার বিল্ডিংটাতে কী ধরনের ব্লক ব্যবহার করছি, সাইজ এবং কোন গ্রেডের ব্লক ব্যবহার করা হচ্ছে সে বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার, একটাই রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়াবো না, মূল যে ভিডিও সে ভিডিওতে চলে যাই। আমি এখানে আমার বিল্ডিংয়ে লোড বেয়ারিং ব্লকটি ব্যবহার করছি চতুর সাইড ওয়ালে এবং ভিতরে পার্টিশন ওয়ালে আমি যে ব্লকটি ব্যবহার করছি সেটি চার ইঞ্চি পাশে এক গ্রেডের ব্লক। লোড বেয়ারিং যে ব্লকটি ব্যবহার করা হচ্ছে সেটিও এক গ্রেডের ব্যবহার করা হচ্ছে। তো এখানে অনেকেই বলতে পারেন যে আপনার ম্যাক্সিমাম বিল্ডিংয়ে দেখা যাচ্ছে সাইড ওয়ালে আপনি চার ইঞ্চি ব্লক ব্যবহার করেন, তো এখন আপনি লোড বেয়ারিং ব্লক নিজের বিল্ডিংয়ে কেন ব্যবহার করেছেন? আমার নিজের বিল্ডিংয়ে লোড বেয়ারিং ব্লক ব্যবহার করার একটাই কারণ, কারণ লোড বেয়ারিং ব্লকের মাঝখানের ফাঁকা অংশটা বেশি থাকাতে তাপমাত্রাটা বেশি নিয়ন্ত্রণ হয়, আর এতে করে এই ব্লকটি ব্যবহার ফলে বিল্ডিংয়ের কস্টিং খরচটা বেড়ে যায়। তবুও আমি আমার বিল্ডিংয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য সাইড ওয়ালে লোড বেয়ারিং ব্লকটি ব্যবহার করেছি। চাইলে আপনারাও করতে পারেন। এতে করে চার ইঞ্চি ব্লকের থেকে লোড বেয়ারিং ব্লকের কস্টিং খরচটা একটু বেড়ে যায়। এতে আপনার সুবিধা একটাই পাচ্ছেন, তাপমাত্রাটা বেশি নিয়ন্ত্রণ হচ্ছে। আর অসুবিধাও আছে, সুবিধা যেমন আছে অসুবিধাও তেমন আছে। কারণ চার ইঞ্চি ব্লকটি ব্যবহার করাতে বিল্ডিংয়ের লোড কমে যায়। ছয় ইঞ্চি ব্লকটি যখন ব্যবহার করবেন সাথে তাতে করে কিছুটা লোড বৃদ্ধি পাবে। এর জন্য অনেকেই ব্যবহার করতে চায়, আবার অনেকে ব্যবহার করতে চায় না। তো লোড বেয়ারিং ব্লকটি ব্যবহার হতে এই আমাদের যে লোড বেয়ারিং ব্লকটি আমি ব্যবহার করছি সেটি কিন্তু টু সাইড হোল।
আর বর্তমানে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেটি ওয়ান সাইড হোল এবং ওয়ান সাইড ব্লক। কারণ আমাদের অনেক কাস্টমার বলে যে আমাদের ওয়ান সাইড যদি ব্লক প্রোডাক্ট দিতেন তাহলে মিস্ত্রিদের গাঁথনির কাজে সুবিধা হতো। তো এখানে আসলে যে আপনারা এখন ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে টু সাইড হোল গাঁথনিতে কীভাবে মোটরিংগুলো করতে হয়, এভাবে মোটরিংগুলো করতে হয়। সেক্ষেত্রে যদি আপনি টু সাইড হোল না ওয়ান সাইড ব্লক এবং ওয়ান সাইড হোল প্রোডাক্টও ব্যবহার করেন, সেক্ষেত্রে হোল সাইডটা নিচের দিকে যাবে, ব্লক সাইডটা উপরের দিকে আসবে। সেক্ষেত্রে আমি সাজেস্ট করব আমরা এখন যেভাবে মশলাটা মটিং যেভাবে দিয়েছি সেভাবে যেন অবশ্যই দেওয়া হয়। আর প্রত্যেকটা ওয়ালে দেখেন আমি ভালো করে চিপিং করে নিয়েছি ড্রিল মেশিন দ্বারা। এ পাশেও আমাদের ড্রিল মেশিন দ্বারা ভালো করে চিপিং করে সিমেন্ট এবং সিলেকশন স্যান্ড মিক্সিং করে আমরা কিন্তু একটা গ্যারাটিন ব্যবহার করেছি। আর এতে করে যে আপনার সিলেকশনটা ব্যবহারতে এবং গ্যারাটিনটা এবং ভালোভাবে চিপিংটা যদি করে নেন, সেক্ষেত্রে জয়নিং এরিয়াতে কখনো ক্র্যাক দেবে না। ম্যাক্সিমাম বিল্ডিংয়ে দেখা যায় জয়নিং এরিয়া থেকে ক্র্যাক দেখা দিচ্ছে, ক্র্যাক হচ্ছে, সে ক্র্যাকগুলো প্রতিহত করবে এইভাবে যদি আপনি কাজগুলো করে থাকেন। তো এখানে দর্শক দেখতে পাচ্ছেন যে আমাদের গাঁথনির যে ফিনিশিংগুলো, আর নিচের গাঁথনির থেকে উপরে গাঁথনির একটু ইয়ে দেখা যাচ্ছে, কারণ উপরের যে গাঁথনিটা সেটা ভিজে অবস্থানে আছে। যখন গাঁথনির জয়নিংগুলো শুকাবে তখন কিন্তু জয়নিংগুলো তো সারা বেড়া দেখা যাবে না, স্পষ্ট এবং ক্লিয়ার দেখা যাবে। তো দর্শক, এই যে কাজগুলো করানো হচ্ছে আমাদের এখানে যে মিস্ত্রি গাছ ব্লকগুলো গাঁথনি করছে, সেটি কিন্তু আগে কখনো কোনো দিনই সে কোনো ইটের মিস্ত্রিও না, যে এবং ইটের মিস্ত্রির সাথে যে জোগালি থাকে সে জোগালিও কখনো দেয় নাই। এখানে আমাদের সহযোগিতায় আমরা নিজে থেকে পর্যবেক্ষণ করে কাজগুলো কিভাবে করতে হবে, কিভাবে অ্যালার্টমেন্ট নিতে হবে সেগুলো আমরা দেখিয়ে দিচ্ছি বা বলে দিচ্ছি। ওই মিস্ত্রি কিন্তু ওকে মিস্ত্রিও বলা যায় না, তারপরে যেহেতু কাজগুলো করছে তো মিস্ত্রি, কারণ প্রাথমিক অবস্থায় একটা মানুষকে যেভাবে বুঝিয়ে দিচ্ছি সেভাবে কিন্তু কাজগুলো করছে। আসলে তার কাজে তারিখ করতে হয়, এমন কাজের যে সৌন্দর্য অসাধারণ, নিজের সরচক্ষে না দেখলে আসলে বোঝা যাবে না যে কাজগুলো কতটা চমৎকার হয়েছে। আর কেউ যদি কাজগুলো সরজমিনে দেখতে চান বা আমাদের বিল্ডিংটা ভিজিট করতে চান, আমাদের ফ্যাক্টরিতে আসতে হবে। আমার ব্লক ফ্যাক্টরি এবং আমার নিজস্ব বাসা পাশাপাশি, বেশি দূরত্ব নয়, যে কোনো সময় আসলে দেখতে পারবেন। আমার এখান থেকে আমাদের ফ্যাক্টরিটা দেখা যায়। এখানে তিনটা বিল্ডিংয়ের পরেই আমাদের ব্লক ফ্যাক্টরিটা। তাই আমার ফ্যাক্টরি থেকে আমার বাসা আসতে সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে হেঁটে আসতে, সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে হেঁটে আসতে। কেউ যদি আসতে চান সরজমিনে আমাদের ফ্যাক্টরিটি আমাদের ফ্যাক্টরি এবং আমাদের নিজস্ব যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা ভিজিট করবেন, দেখবেন, কাজের ব্যাপারে আসতে পারেন, দেখতে পারেন। আর কেউ যদি কংক্রিট হলো ব্লক ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার দেওয়া আছে, চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর প্রোডাক্টগুলো নিতে পারবেন। সব ধরনের প্রোডাক্ট আমাদের ফ্যাক্টরিতে আছে। আর আমাদের চ্যানেলটি সর্বশেষেটি বলছি, চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।